পার্কিং ইজারা দেওয়ার কথা এসেছে, যেটা জেলা প্রশাসক আমি শুনেছি তাদের পক্ষ থেকে সেটা করেছে। পতেঙ্গা বিচ এরিয়াটি জেলা প্রশাসন এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষই নিয়ন্ত্রণ করত দীর্ঘদিন ধরে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন আসলে সেখানে কোনো ধরনের সেখানে তদারকি কিংবা তাদের কোনো কর্তৃত্ব সেখানে ছিল না। বাট আমি সিটি কর্পোরেশনের দায়িত্ব নেওয়ার পরে আমি নিজের থেকেই যেহেতু এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতটি পার্কিং ইজারা দেওয়ার কথা এসেছে, যেটা জেলা প্রশাসক আমি শুনেছি তাদের পক্ষ থেকে সেটা করেছে, তো সেটাও নিয়ে আমরা কথা বলবো। সব মিলিয়ে আমরা চাই যে জনগণ সেখানে যাতে তাদের সমস্ত সুযোগ সুবিধা তারা ভোগ করতে পারে এবং সেটা যাতে আমাদের জন্য একটা পার্মানেন্ট পর্যটন স্পটে পরিণত হয়, যেখানে মানুষ গিয়ে কোনো ধরনের ভোগান্তির শিকার না হয়।